একই বাড়িতে দেওর ও ভাসুর থাকলে কেমন ধরনের পর্দা করা উচিত? জবাব, যেমন ধরনের পর্দা শরীয়ত বলেছে তেমন ধরনেরই করতে হবে। জি, বিয়ের জন্য উকিল বাবা লাগবে কি না, অথবা এটা কতটুকু শরীয়ত সম্মত? বিয়ের জন্য উকিল বাবা শয়তানি সম্মত, কখনো শরীয়ত সম্মত নয়। এই উকিল বাবা আর অমুক বাবা নাম দিয়ে তাদের ছেলে মেয়েদের সাথে দেধারসে উঠা বসা করে চলে বেপর্দা অশ্লীল ভাবে, এটি সম্পূর্ণ হারাম। এই বিয়েতে কোনো উকিলের প্রথা নেই। উকিল কাকে বলা হয়? কেন উকিল হবে? উকিল প্রকৃত মেয়ের অভিভাবক হলেন বাবা বা তার স্থলাভিষিক্ত যারা। এই ওয়ালি যখন অভিভাবকে যখন থাকবে, সেখানে আর কোনো উকিলের প্রয়োজন হয় না। অভিভাবক যদি অনুপস্থিত থাকে, তখন যাকে দায়িত্ব দিবে তার ভাই হতে পারে, তার বড় ছেলে হতে পারে, তখন তিনি হবেন উকিল। আলাদা বাইরের কোনো লোককে উকিল বানানোর কোনো ইসলামে প্রয়োজন নেই, নিয়মও নেই। কিন্তু প্রচলিত আমাদের নেকা রেজিস্টারের যে ফর্ম রয়েছে, সেখানে এক জায়গায় উকিল, এক জায়গায় অমুক তমুক যে ফরম্যাট তৈরি করে দেওয়া হয়েছে, এগুলি সব কোরআন এবং সুন্নাহ বিরোধী, এমনটি গ্রহণযোগ্য নয়, এমন উকিল বাবাও তৈরি করা উচিত নয়।